আসসালামু আলাইকুম, আমি মারজান আহমদ চৌধুরী। এখন আসি ভাটেরা পুরাতন বাজারে। গরুর হাট, কুরবানি ঈদের সামনে জমে উঠছে গরুর বাজার। চলুন কথা বলি ক্রেতা ও বিক্রেতার সঙ্গে, জানি এবারের বাজারের হালচাল।
ভাই বড় হইল বরমচাল মহল আলার। জি।
গরুটির দাম কত চাইরা?
দাম চাইয়ার তো এক লাখ সত্তর।
খরচ তুলনায় লাভ হচ্ছে কি?
এই তো এখন খরচ হিসাবে গিয়া তুলনা হিসাবে মনে করো দাম একটু তোলা কম থাকতেও পারে। তাহলে দাম তো আমি মনে করো এক লাখ সত্তর হই আর আচ্ছা পাইকার হলে আয় যদি আইলে মনে করো তোলা কম বেশ করিয়া নেওয়া যাবে, বিক্রম পারি মনে করো।
বর্তমানে বন্যার যে পরিস্থিতি, তার
বন্যার পরিস্থিতি হিসাবে মনে করো দামটা এখন কমে গেছে। বর্তমানে বন্যার পরিস্থিতি হিসাবে দাম মনে করো এক লাখ বিশ পঁচিশ এইরকম টাকার দাম চলে।
ওয়ালাইকুম সালাম।
গরুটা কইতে গেছে?
গিলাছড়া থেকে।
গরুটির দাম কত রাখছেন বর্তমানে?
এক লাখ আশি হাজার।
খরচ তুলনায় লাভ না লস বর্তমানে?
দেড় লাখ দামর।
এটা আমার লোকাল গরু বা।
গরুর দাম কত চাই রাখছে?
এটার দাম চাই আর দেড় লাখ।
গরুর খরচের তুলনায় এখন বর্তমানে কি লাভ আছে, লাভ কি লাভ?
লাভ নাই, বহুত লস হইব, এক একটা বিশ হাজার করে লস হইব।
আপনি কি গরু কিনছেন?
আমি গরু কিনি নাই, কিন্তু আমি গরু কেনার জন্য মানে বাজারে দেখছি। সম্মানিত ভিউয়ার, সম্মানিত ক্রেতা বিক্রেতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাটেরা বাজার প্রথমে গরুর বাজার হওয়ায় আমি এলাকার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এখানে গরুর বাজার হওয়ায় আমরা অনেক সমস্যা থেকে আমরা রক্ষা পেয়েছি, কারণ এখানে বাজার না হলে বাজারটা হতো মানে সড়কের উপরে, সড়কের উপরে হওয়ায় যানজট হতো এবং বিভিন্ন ধরনের সমস্যা হতো, যানজট হতো, অ্যাক্সিডেন্ট হতো। এখানে বাজার হওয়ায় এই সড়কটা নিরাপদ এবং এখানেও মানুষরা নিরাপদে মানে ক্রয় বিক্রয় করছে। এখানে ক্রয় বিক্রয় মোটামুটি দাম নাগালের ভিতরে, আমি অনেকটাই দাম করেছি, এখনও কিনি নাই। এরপরও এখানে আমি কমিটির সাথে আলাপ করেছি, এখানে সিটের ব্যাপারটাও ভালো। এখানে তারা বলল যে এক লাখের ভিতরে এক হাজার টাকা এবং এক লাখের উপরে হলে যতই হোক পনেরোশো টাকা সিট। তাই সব দিক দিয়া এখানে পরিবেশ ভালো। আমি ক্রেতা বিক্রেতা সহ যারা লাইভ দেখছেন তাদেরকে অনুরোধ করব, আসুন ভাটেরা বাজারে এসে আপনার গরুটি বিক্রি করুন এবং যারা কিনবেন তাদেরকে বলবো আসুন এখানে সুন্দরভাবে এবং আমার সাধ্যের ভিতরেই গরু বেচা কিনা হচ্ছে। সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।